তুমি মসজিদে যাও আর না যাও, মসজিদের খাটলা একদিন ঠিকই আমার বাড়িতে আসবে। একদিন লাশ হয়ে যাব, তখন আমায় তুলবে চার কাঁধে। আজ ডাকে আজান, তবুও ব্যস্ত আমি এই দুনিয়ার রং তামাশায়। ভেবো না রে ভাই, সময় আছে, মৃত্যু আসে হঠাৎ, দেয় না কোনো সংকেত। যে মসজিদে যাইনি আজ জীবিত অবস্থায়, সেই মসজিদের দরজায় একদিন নামাজ হবে আমার জানাজার। তখন আমার গাড়িতে শবযাত্রায় হয়তো আসবে তুমি, চোখে জল থাকবে, মুখে দোয়া, আল্লাহ মাফ করুন তাকে, এই কথাটি শুনি। কিন্তু তখন আমার আর কিছুই করার নেই, সুযোগ শেষ, সময় ফুরিয়েছে, হিসাবের দিন বাকি রইল কেবল তাই। এই দুনিয়া ক্ষণস্থায়ী, আসল জীবন পরকাল। যে নামাজে অবহেলা করি, সেটাই হবে মুক্তির তালা। আজ যদি সেজদায় পড়ি, চোখে পানি আনি, আল্লাহ নিশ্চয়ই মাফ করবেন, যত গুনাহ হোক জানি। মসজিদের মাটি হবে শেষ বিশ্রামের পাশে, সেখানে আলো চাই, অন্ধকার নয় আশেপাশে। ভাই ভাই, আজই ফিরে আসো নামাজের পথে, এই আহ্বান হৃদয়ে রাখো, দেরি করো না দুনিয়ার মোহে। কারণ কাল হয়তো আমিও তুমিও থাকবো না এই দুনিয়ায়, শুধু আমলই থাকবে আমাদের সাথে কিয়ামতের ময়দানে। কথাগুলো যদি ভালো লাগে, তাহলে এই কমেন্ট বক্সে একবার আমিন বলে যাবেন। আসসালামু আলাইকুম।